সিক্রেট ক্লাস আজকের পর্বে মডেল টেস্ট ৩ নিয়ে আলোচনা করব। কানে হেডফোন লাগিয়ে খাতা কলম নিয়ে বসে পড়ুন। অর্থসহ বাক্য রচনা করুন। মণিকাঞ্চন যোগ, এটার অর্থ হলো উপযুক্ত মিলন। যেমন পাত্র তেমনই পাত্রী, একেবারে মণিকাঞ্চন যোগ। চশমখোর, এটার অর্থ নির্লজ্জ। ভদ্রলোকের ছেলে এতটা চশমখোর তা আগে জানলে ওর সঙ্গে বন্ধুত্ব করতাম না। ডান হাতের ব্যাপার, অর্থ হলো খুব সহজ কাজ। আগে দুইজন মিলে ডান হাতের কাজটা সেরে ফেলি। কাছা ঢিলা, অর্থ হলো অসাবধান। কাজের সময় কাছা ঢিলা দিলে বড় ক্ষতি হতে পারে। কলমের এক খোঁচা, অর্থ হলো লিখিত আদেশ। কলমের এক খোঁচায় দুর্বৃত্তদের চাকরি চলে গেল। এই যে পাঁচটা অর্থসহ বাক্য রচনা, এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট স্বাস্থ্য সহকারী সহ যে কোনো লিখিত পরীক্ষার জন্য। আমাদের একটা গ্রুপ আছে, secret group exam question solution এই নামে, এটাতে আপনারা জয়েন হতে পারেন। ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। আর এছাড়া এখন যে ক্লাসটা নেওয়া হচ্ছে এটা এই মডেল টেস্ট একের ভিতরে সব এটা থেকে নেওয়া হচ্ছে। এখানে মোট ৬০টা মডেল টেস্ট দেওয়া আছে। এরকম হার্ড কপি একেবারে কম্পিউটার প্রিন্ট করে বাধাই করে আপনার ঠিকানায় হোম ডেলিভারি পাঠিয়ে দেওয়া হবে। খরচ পড়বে মাত্র ৩০০ টাকা, ৩৬০ টাকা ডেলিভারি খরচ সহ। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে পারেন। আবার এই সাজেশনটার পিডিএফ কপিও আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, পুরোটা মাত্র ১৯৯ টাকা। যার যার লাগবে যোগাযোগ করবেন। সন্ধি বিচ্ছেদ করতে হবে। শয়ন, সে যোগ অন, শয়ন। ষষ্ঠ, শস হসন্ত যোগ থ, ষষ্ঠ। এটা অধিকাংশ চাকরি পরীক্ষাতে বারবার রিপিট হয়। চলচ্চিত্র, চলৎ যোগ চিত্র, এটাও রিপিট হয়। বৃহস্পতি, বৃহৎ যোগপতি, বৃহস্পতি। নিরাকার, নি বিসর্গ যোগ আকার, নিরাকার। এই যে পাঁচটা সন্ধি বিচ্ছেদ পরীক্ষাতে বারবার রিপিট হয়। খাতা কলম নিয়ে লিখে ফেলেন। এক কথায় প্রকাশ করুন। ঋষি দ্বারা উক্ত, এটাকে আর্ষ বা আর্য দুইভাবে লিখলে হবে, সমস্যা নেই। বয়সের তুল্য বয়স্য, যে শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর। যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত নৈ আ ইক, বানানটা দেখেন ভালো করে, এটা শুদ্ধ বানানেও আসে। পা ধোয়ার জল পাদ্য। বিপরীত শব্দ প্রসারণ আকুঞ্জন। সংশয় প্রত্যয়। অজ্ঞ, এটার বিপরীত বিজ্ঞ লেখা যায়, প্রাজ্ঞ লেখা যায়, জ্ঞানী লেখা যায়। ভূতের বিপরীত শব্দ হলো ভবিষ্যৎ। লগ্ন এর বিপরীত চ্যুত। বন্যা শব্দের পাঁচটা সমার্থক শব্দ লিখতে হবে।
প্লাবন, বান, জলোচ্ছ্বাস, জলস্ফীতি, প্লাব, এখানে অনেকগুলো দেওয়া আছে, আপনি জাস্ট পাঁচটা লিখলেই হবে। Fill in the gaps. In Bangladesh we drive dash the left, on the left, drive on হবে এখানে। এটার অর্থ কি? বাংলাদেশে আমরা রাস্তার বাম পাশে গাড়ি চালাই। I cannot stop menace, এখানে ক্যান not stop for হবে, for menace. The solution of the problem dawned on me, এখানে শূন্যস্থানে বসবে অন। কপি the letter, চিঠিটি কপি করো বা নকল করো, ওয়ার্ড বাই ওয়ার্ড, শব্দে শব্দে, চিঠিটা শব্দে শব্দে নকল করো। Many people in this country have no roof dash their heads, roof over heads. এখানে মেনি পিপল অধিকাংশ মানুষেরই, this country আমাদের দেশের অধিকাংশ মানুষেরই মাথার উপরে ছাদ নাই। কারেক্ট the spelling, bureaucracy, অনেক পরীক্ষাতে আসছে এটা। BUREAU bureauc CRACY, bureaucracy. Aquarium বানান AQUARIUM, aquarium. খাতায় লিখে ফেলেন দ্রুত। Assignation, ASSIG SIGNATION। Camouflage, শুদ্ধ বানানটা এটা। আর গাইনোকোলজি, এটাও শুদ্ধ বানানে আসে। আরেকটা শুদ্ধ বানান আসে pneumonia. Change the voice, voice change করতে হবে। যারা ক্লাসগুলো দেখতেছেন ফেসবুক থেকে, ক্লাসটা ফেসবুকে শেয়ার করে রাখেন, যে কোনো সময় যাতে আবার দেখতে পারেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা লাইক, কমেন্ট এগুলো করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। ভয়েস চেঞ্জ করতে হবে। We ought to obey our parents, এটা হবে our parents ought to be obeyed by us. Pluck me a flower, আমার জন্য একটা সুন্দর ফুল তুলে আনো। Let a flower be plucked for me. I found it easy to do, এটা হবে it was found easy to do by me. His sudden death shocked me. I was shocked at his sudden death. Please keep quiet. You are requested to keep quiet.
ট্রান্সলেশন করতে হবে, ট্রেনটি সময় মতো চলছে, তাহলে the train is running on time, এটা শূন্যস্থানেও আসে। সে আবার আমার কথায় আপত্তি করলো, He objected to what I said. স্বাধীনতা কোনো জাতির উপর নেমে আসে না, Independence does not descends upon a nation. সুখ ও দুঃখ পালাক্রমে আসে, Weal and woe come by turns. সুখ ও দুঃখ পালাক্রমে আসে, আরেকভাবে লেখা যায় সেটা হলো joy and sorrow come by turns. এখানে সরো বানান হবে SORROW আর জয় বানান JOY। তার কোনো জোরালো রাজনৈতিক আদর্শ নাই, He has no political axe to grind. একটা অঙ্ক দেখেন, 40 মিটার দৈর্ঘ্য এবং 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটা মাঠের ঠিক মাঝে আড়াআড়িভাবে 1.5 মিটার প্রশস্ত দুইটা রাস্তা আছে। রাস্তা দুইটার মোট ক্ষেত্রফল কত, এটা বের করতে হবে। তো অঙ্কের ক্ষেত্রে কি হয়, প্রশ্ন যদি আপনি না বোঝেন তাহলে সলিউশন করাটা খুব টাফ। আগে প্রশ্ন বুঝতে হবে। 40 মিটার দৈর্ঘ্য বলছে একটা মাঠ, যে মাঠের দৈর্ঘ্য হলো 40 মিটার আর প্রস্থ হলো 30 মিটার। এখন বলছে যে এই মাঠের ঠিক মাঝ বরাবরে আড়াআড়ি, আড়াআড়ি বলতে মাঠের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 1.5 মিটার প্রশস্ত দুইটা রাস্তা আছে। এখন রাস্তা ওই দুইটার মোট ক্ষেত্রফল কত সেটা বের করতে হবে। কোন ক্ষেত্রফল? এই 1.5 মিটার প্রশস্ত রাস্তা ওইটার। তো রাস্তা বাদে প্রথমে মাঠের দৈর্ঘ্যটা বের করব। মাঠের দৈর্ঘ্য হলো 40, রাস্তাটা বাদ দিয়ে দেবো 1.5 মিটার, তাহলে হবে 38.5, 38.5। আর রাস্তা বাদে মাঠের প্রস্থ সেম 30 থেকে 1.5 বাদ দেবো 28.5। তাহলে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল এখানে দৈর্ঘ্য পাইলাম 38.5, প্রস্থ পাইলাম 28.5, এই দুইটারে গুণ করব 1097.25 বর্গমিটার। ওকে, এখন রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল কত? এখানে প্রশ্ন দৈর্ঘ্য প্রস্থ যেটা দেওয়া এটা গুণ করে দেব, উত্তর হবে 1200 বর্গমিটার। আচ্ছা, এখন রাস্তা দ্বয়ের মোট ক্ষেত্রফল, রাস্তা দ্বয় বলতে এখানে দুইটা রাস্তার মোট ক্ষেত্রফল কত হবে? এই যে 1200 বর্গমিটার, এটা থেকে এই যে বাদ দিয়ে যেটা হয়েছে ওইটার ক্ষেত্রফলটা বিয়োগ করে দেব, তাতে হবে কি 102.75 বর্গমিটার। এটা হলো উত্তর। এই প্রশ্নটা লিখিত পরীক্ষা বারবার রিপিট হয়, ভালো করে শিখে নেন। উৎপাদকে বিশ্লেষণ করুন a x square plus a square plus one into x plus a. এই যে এক্স, এই এক্সটা গুণ আকারে আছে এই ভিতরের রাশির সাথে, ঠিক আছে? আমরা গুণ করে দিই, এ স্কোয়ার এক্স হবে এটা, আর প্লাস এক্সের সাথে এক গুণ করলে এক্সই হয়, সেম, ঠিক আছে? তো এখানে এই যে দুইটা রাশি, এই দুইটা রাশি থেকে এ এক্স কমন নিব, আর বাকি থাকে এক্স প্লাস এ, আর প্লাস আর প্লাস, এখানেও দুইটা থেকে ওয়ান কমন নিলাম আর এক্স প্লাস এ থাকে, দুইটা এক্স প্লাস এ থেকে একটা কমন নিলাম আর বাকি থাকে এ এক্স প্লাস ওয়ান। তো আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী সিক্রেট ক্লাসে আমরা মডেল টেস্ট সাইন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর যারা শেষ পর্যন্ত দেখছেন কমেন্টে ওকে লিখবেন।